যতদিন আছে মনে রাখবেন, আপনাদের কুলাটের মানুষ সকলে আপনাদের পাশে থাকবো, এই বলে আমি আমার বক্তব্য শেষ করব।
আজকে ছাব্বিশে বিধানসভা নির্বাচনের আগে আজকে বিজেপি কেন এসআইআর করা হচ্ছে, তার পুরোটাই হচ্ছে চক্রান্ত। কিসের চক্রান্ত? যে বাংলা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে তো কোনোভাবে হারাতে পারছি না, তাই এসআইআর করে মমতা বন্দ্যোপাধ্যায়কে যাতে হারানো যায়, বাংলা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে যাতে তাড়ানো যায়, তার ব্যবস্থা করার জন্য আজকে বিজেপি করেছে এসআইআর। শুনে রাখুন বিজেপির বন্ধু কর্মীরা যারা রয়েছে, একটা কথা আমি আবারও বলতে চাই আপনাদেরকে, দিবালোকের স্বপ্ন দেখা ছেড়ে দিন, কারণ বাংলার জনগণ, বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে রয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে রয়েছে, তৃণমূল কংগ্রেসের সাথে রয়েছে। আজকে বিজেপি, আজকে দেখলাম বড়ুয়া ব্লকে নাকি বলছে কিছু কাজ হয়নি। আপনারা বলতে চাই, আপনারা কেন্দ্রীয় ক্ষমতায় রয়েছেন, এই মাইকে দাঁড়িয়ে বলছি, যদি বিজেপি একটাও কাজ এই বড়ুয়া বিধানসভাতে দেখাতে পারে, রাজনীতি করা ছেড়ে দেবো। ওপেন মাইকে এটা দায়িত্ব নিয়ে বলে গেলাম, ভাওতা মেরে নয়, মিথ্যা ভাষণ দিয়ে নয়। আর যারা মিথ্যা ভাষণ, মিথ্যা কথা বলে আজকে বাংলাকে দ্বিখণ্ডিত করার চক্রান্ত করছে, বাংলাকে ভাগ করার চক্রান্ত করছে, তারা কখনোই কামিয়াবি হবে না। কারণ এই বাংলা রবীন্দ্র নজরুলের বাংলা, সম্প্রীতির বাংলা। আর এই সম্প্রীতির বাংলাকে ধর্মের নামে সুরসুরি দিয়ে ভাগাভাগির চেষ্টা করেছিলেন এর আগে, কোনোদিনও কামিয়াবি হয়নি। ভারতবর্ষের নির্বাচন কমিশনার যিনি বিজেপির দালালি করছেন, আজ নির্বাচন দপ্তরটা বিজেপির কার্যালয় হয়ে গেছেন। আর মানুষকে যেভাবে আজকে লাইনে দাঁড় করে দিয়েছেন, আজকে মানুষকে যেভাবে হয়রানি করছেন, আগামী দিনে তৈরি থাকুন, ছাব্বিশে বিধানসভা নির্বাচনে মানুষের যোগ্য জবাব আপনাদেরকে দিবে, সেটা ব্যালট বক্সের মাধ্যমে, সেটা তৈরি থাকুন। আর ভারতবর্ষে কি করছে? বলছে বিধানসভা ভোটের আগে বলছে বিহারে করেছি। বন্ধু, এটা বিহার নয়, এটা গুজরাট নয়, এটা পশ্চিম বাংলা, সম্প্রীতির বাংলা, মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাংলা, তৃণমূল কংগ্রেসের বাংলা। আরে জ্যোতি বসুর বাড়ি, জ্যোতি জ্যোতি বসুর বাড়ি বাংলাদেশ, ভারতবর্ষে এসে হলো স্বদেশী। প্রণব মুখার্জির বাড়ি বাংলাদেশ, ভারতবর্ষে এসে হলো স্বদেশী।
বিমান বসুর বাড়ি বাংলাদেশ, ভারতবর্ষে এসে হলো স্বদেশী। আর এছাড়াও বিজেপির হাজার হাজার নেতা রয়েছে যাদের বাড়ি বাংলাদেশ, আর ভারতবর্ষে এসে হয়েছে আজকে স্বদেশী। আর আমরা বাপদাদার আমল থেকে এই ভারতবর্ষে বাস করে এত বছর পরে আজকে আপনাদেরকে প্রমাণ করতে হবে আমরা ভারতীয় কি না। এত বছর পরে আমাদেরকে প্রমাণ দিতে হবে যে আমরা ভারতীয় কি না। বিজেপির নেতা শুভেন্দু অধিকারী তিনি গলা ফাটিয়ে বারবার বলে পশ্চিম বাংলায় রোহিঙ্গা বাংলাদেশিদের তাড়াতে হবে। বন্ধু, কোথায় রোহিঙ্গা, কোথায় বাংলাদেশি? মানুষকে হয়রানি করা, মিথ্যা ভাষণ দেয়া, মিথ্যা কথাবার্তা বলে এইভাবে বাংলায় কখনো জয়লাভ করা যায় না। আপনারা চেয়েছিলেন দু হাজার একুশ সালে বাংলা দখল করতে স্বপ্ন দেখেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় দুশো তেরোটি আসন নিয়ে বাংলার মসনদে বসেছিলেন। আগামী দিনে রাস্তাঘাটে জুতো পিটা করবে, তৈরি থাকুন বিজেপির বন্ধুরা, কারণ বাংলার মসনদে মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন, বাংলার মা রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কোনো চিন্তা নাই। এসআইআর নিয়ে কোন মানুষের আজকে ঘুম নেই, ঘুম ভাঙেনি। কাদের ঘুম ভেঙেছে? বিডিও বিডিও অফিসে সকাল থেকে সন্ধে অবধি আমরা মানুষকে সহযোগিতা করার জন্য আমরা থাকি। আর মমতা বন্দ্যোপাধ্যায় বাংলায় গর্জে উঠেছেন এই এসআইআর এর বিরুদ্ধে।